ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার দুই হাজার চব্বিশ কে লাভ করেন? এটা সঠিক আনসার হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর থ্রি জিরো বলতে কি বোঝায়? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। যেমন এখানে ব্যাখ্যাটাও আছে, আপনার ব্যাখ্যাটা যদি দেখেন তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। ডক্টর ইউনূস সম্পর্কে এই প্রশ্নটা, তো ডক্টর মোহাম্মদ ইউনূস তার থ্রি জিরো বা তিন শূন্য ধারণায় একটি সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছেন। এই মডেল তিনটি শূন্য লক্ষ্যকে কেন্দ্র করে গড়ে উঠেছে। থ্রি জিরো তথ্যের জনক ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার চব্বিশ সালে তেত্রিশতম প্যারিস অলিম্পিকে থ্রি জিরো তথ্য প্রদান করেন। তারপর এক মিটারে কত ইঞ্চি? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনি ইনশাল্লাহ এই প্রশ্নগুলো দেখবেন। এই যে এই প্রশ্নটা উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি, এটা সঠিক আনসার। তারপরের প্রশ্নটা দেখেন, আমাদের এখানে অঙ্কটা দেখেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো একদম সহজে আপনারা সলভ করতে পারবেন, খুবই সহজে আপনারা আনসার করতে পারবেন। আমাদের এখানে ব্যাখ্যা সহ পাবেন প্রশ্নগুলো, যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন। যেমন ষাট জন ছাত্রের মধ্যে বত্রিশ জন ফেল করলে পাশের হার কত? এটা সঠিক আনসার হবে তিরিশ পার্সেন্ট। তো কীভাবে আপনি ব্যাখ্যাটা দেখেন, ব্যাখ্যাটা দেখলে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন। এই যে ব্যাখ্যাটা, জন পরীক্ষার্থীর মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশ করে, ষাটে তো আমরা বিয়াল্লিশ বিয়োগ করলে পাই আঠারো জন। তারপর ষাট জনে পাশ করে আঠারো জন। সুতরাং যেহেতু পার্সেন্ট বলছে একশো জনের, মানে একশো একশো থেকে আপনার পার্সেন্টটা হিসাব করতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে বাইর করতে হবে একশো জনে উত্তীর্ণ হয় আঠারো ভাগের ষাট গুণ একশো সমান তিরিশ জন। একদম ইজিলি আপনার অঙ্কগুলো এখানে সলভ করতে পারবেন আমাদের সাজেশনটা পড়লে। তারপর আমি আরও কয়েকটা প্রশ্ন দেখ, আমাদের এই সাজেশনে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন, এগুলোতে ব্যাখ্যা আছে। এগুলো সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, শুধুমাত্র অফিস সহকারীর প্রশ্ন। যারা আপনারা এখানে পরীক্ষা দিবেন উপস্থানিক শিক্ষা বোর্ডে, তো আপনারা ইনশাল্লাহ এই সাজেশনটা দেখতে পারেন। এটা থেকে ইনশাল্লাহ পড়তে পারলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। যেমন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। মিত্রের মতো অবস্থা যার, এ বাক্যে সংক্ষিপ্ত রূপ কি? মুমূর্ষ। যেমন মুমূর্ষ বানান মরস্যকার ম দীর্ঘকার মদিনা শরীফ রস্যকার মুমূর্ষ। তারপর কোন বানানটি শুদ্ধ? এটা সঠিক অ্যান্সার হবে অসমীচীন। তারপর বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রচলন করেন কে? এটা সঠিক অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে ব্যাখ্যাটা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর এখানে ইংরেজিতে আর্টিকেলগুলো দেখবেন, ইনশাল্লাহ এগুলো থেকে কমন পাবেন। আমাদের এগুলোর বাইরে তেমন একটা আসবে না আশা করি ইনশাল্লাহ। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? এটা সঠিক অ্যান্সার হবে নিউ ইয়র্ক। তারপর পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে মেঘনা। তারপর আমরা আরো একটা প্রশ্ন পড়ি। এই প্রশ্নটা কিন্তু অনেক সময় বেশিরভাগ সময় আসে, যেমন এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল। এটা সঠিক অ্যান্সার হবে খ নাম্বার চার হাজার নশো পঞ্চাশ। এটা সংক্ষেপে মনে রাখবেন। আর আপনারা এখানে এইগুলোর ব্যাখ্যা আছে, আমাদের ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। তারপর খোকন বই পড়ছে কী ধরনের বাক্য? এটা সঠিক অ্যান্সার হবে যে সরল বাক্য। তারপর এই প্রশ্নটা দেখেন, বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদক কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে স্বাধীনতা পদক। তারপর এই প্রশ্নটা দেখেন, পেয়ারা শব্দটি কোন ভাষা থেকে আগত? এটা সঠিক অ্যান্সার হবে পর্তুগিজ। তারপর আসুন আর কয়েকটা প্রশ্ন পড়ি। যেমন এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এটি বাংলা উপসর্গের সংখ্যা কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে একুশটি। তারপর এই প্রশ্নটা দেখেন, ডাক্তার মোহাম্মদ, তারপরে প্রশ্নটা দেখেন, ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষা উৎপত্তিকাল কবে? এটা সঠিক অ্যান্সার হবে সপ্তম শতাব্দীতে। তারপরের প্রশ্ন, তারপর কোন পানিতে প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল? এটা সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার, সমুদ্রের। তারপর তারপর প্রশ্নটা দেখেন, লোহিত কণিকার গড় আয়ু, এটা সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার একশো বিশ দিন। তারপর প্রশ্ন,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে ব্যাখ্যা আছে, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন না ওগুলোতে ব্যাখ্যা দেওয়া হয়নি। সেক্ষেত্রে আপনারা যারা একদম বেসিকও দুর্বল, আপনারা আমাদের এই সাজেশনটা নিলে আশা করি আপনাদের যে সমস্যাগুলো এগুলো সলভ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই সাজেশনটা নিয়ে ভালোভাবে পড়বেন, তাহলে ইনশাল্লাহ এখানে ভালো করতে পারবেন এবং কি এরকম যতগুলো অফিস সহায়কের পরীক্ষা আছে সবগুলোতে ভালো করতে পারবেন। আমাদের এই সাজেশনটা প্রত্যেকটা সাজেশন প্রত্যেকটা পদ অনুযায়ী করা। এই সাজেশনটা শুধুমাত্র অফিস সহায়ক পদের জন্য করা। তো আপনাদের অন্যান্য পদের জন্য লাগলেও আমাদের সাথে যোগাযোগ করলে বললেই হবে, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আর সময় নষ্ট না করে আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।